এই হুজুরের আমাদের রফিকুল্লাহ আফসারী হুজুর, উনার মোনাজাত যদি কবুল হয়ে যায় বা কবুল হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশে আর নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে? এটা আমরা একটু জাস্ট অন্য বিষয়ে আলোচনা করি।
তুমি নির্বাচন দিও না আল্লাহ, আল্লাহ চিৎকার দিকো আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দাও।
এখন আল্লাহ তাকে নেক হায়াত দাও, এই নিয়ামত আমাদের কাছে এসছে, ডক্টর ইউনূস সাহেব নিয়ামত হিসেবে এসছেন। এখন হুজুর যেভাবে জনসমক্ষে সবাইকে নিয়ে দোয়া করেছেন, এটা যদি কবুল হয়, বাংলাদেশের নির্বাচন হওয়ার আর ইউনূস সাহেবের জীবদ্দশার সুযোগ আছে কিনা? জি।
একটা জিনিস খুব আশ্চর্য আমি লক্ষ্য করেছি ইসমাইল ভাই, আমি নিশ্চিত আপনি সোশ্যাল মিডিয়া গুলো ভালোভাবে দেখেন, পড়েন, খেয়াল করেছেন যে নতুন একটা রব উঠেছে যে আমৃত্যু
জি, জি, জি। হ্যাঁ, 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 সেটাই, সেটাই, দেখেছি।
আমৃত্যু ইউনূসকে চাই। আগামী যেমন সার্জিস যে ওদের যেই বাচ্চা ছেলেটা আছে, সে বলছে আমির না, বলছে যে আগামী 5 বছর প্রধানমন্ত্রী চাই।
জি, জি, জি। আমির, আমির। হুম, হুম, হুম।
মানে প্রধানমন্ত্রী কখন হয়?
জি, জি।
যখন একটা ইলেকশন হবে, মানে ইলেকশনের আগেই প্রধানমন্ত্রী নির্ধারণ করে ফেলেছে।
হ্যাঁ,
এরা আসলে বাচ্চা ছেলে পেলে তো এরা বোঝে না যে এদের রিপারকেশনটা কি হতে পারে, মানুষ কি ধারণা করছে।
হ্যাঁ।
তো এখন কিন্তু আর গণতন্ত্রের কোনো প্রয়োজন নাই,
না, না, না।
এখন কিন্তু ভোটের আর কোনো প্রয়োজন নাই। তার মানে পথের কাঁটা ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সময় ইলেকশন, তার সময় গণতন্ত্র, সবকিছু। ওই একই লোক, ওই একই পঙ্গপাল এখন বলছে আমাদের আর ইলেকশনের দরকার নেই। এই যে হুজুর, যেই লোকটি আজকে থেকে প্রায় 4-5 বছর আগে বদ বায়ু সম্পর্কিত একটি থিওরি দিয়েছিল, বদ বায়ু কত প্রকার ও কি কি, এটার উনি একটা ক্যাটাগরাইজ করেছিলেন।
হুম।
আপনি ইন্টারনেটে যদি আপনি খোঁজেন পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খুব চমৎকার বলেন।
এই ধরনের তৃতীয় শ্রেণী আপনার, আমার মনে হয় যে এগুলো পড়াশোনাও করেনি।
হুম।
মানে মাদ্রাসাতে যারা খুবই উচ্চশিক্ষিত পড়াশোনা করে তারা কিন্তু যথেষ্ট জ্ঞান গরিমা রাখে, পড়াশোনা করে তারা অনেক কিছু জানে, মিনিমাম লেভেলটাও তারা জানে। এ মনে হয় কিছু থাকে না যে তার আর জীবনে কিছু হলো না, কায়দা আমপারা পরে হুজুর হয়ে গেছে।
জি।
মাথায় দেখেন না, এই গরমের দেশে মাথার মধ্যে আবার সৌদি আরবের ওই টারবাইন পড়েছে, অথচ সৌদি আরবের টারবাইন কিন্তু পরে হচ্ছে যে বালু থেকে বাঁচার জন্য, এটা একটা কারণ আছে।
আচ্ছা। ধুলোবালি গরম। হুম, হুম।
ওটা পরে বসে আছে, ওইটার বসে আল্লাহর কাছে দিচ্ছে। মানে এখন আর কোনো গণতন্ত্রের দরকার নেই, এখন আর ভোটের কোনো দরকার নেই।
না, না, না। এখন উনি এখন
এই মানুষগুলোকে চিনে রাখেন। আজকে সংকটের সময় এই মানুষগুলোকে চিনে রাখা জরুরি। এদের ব্যাপারে সামনে আমরা আলোচনা করতে পারবো।
আচ্ছা, কেউ, কেউ বলছেন যে না এই জি, জি, এই দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে নির্বাচন আর হবে না। এবং তিনি আরো বলেছেন যারা নির্বাচনের কথা বলবে তাদের জিভ ছিঁড়ে ফেলবে। তাদের জিভ ছিঁড়ে ফেলবে। আর আরেকটা ভিডিও এখন আপনাকে দেখাবো। সেটি হচ্ছে এই যে আমাদের আব্বাসী হুজুর সাহেব বলেছেন যে ইতালিতে গত ৩ বছর মানে গত ৩ বছর মানে ১৯-২০ আমি দেখাবো যে কোন সন্তান জন্ম নেয়নি ৩ বছর। তার মানে আর ৩০ বছরের মধ্যে ইতালিতে কোন দেশ থাকবে না। এবং সেই ইতালি আমরা বাংলাদেশ দখল করে নিতে পারব।
আমার তথ্য বিশ্বাস না হলে যাচাই করে দেখবেন। বলবো
2021, 22, 23 এই 3 বছরে ইতালি নামক রাষ্ট্রে একটা নতুন সন্তান জন্ম নেয় নাই।
2021, 22, 23 এই 3 বছরে ইটালি নামক রাষ্ট্রে একটা নতুন সন্তান জন্ম নেয়নি।
<laughs>
নাউজুবিল্লাহ কেন বললেন?
নাউজুবিল্লাহ কেন বললেন?
সিরিয়াসলি
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ বললেন।
নাকি এআই দিয়ে বানাইছে?
নিয়ে আসা।
<chuckles> হয়তো এই।
ইতালিতে একটাও নতুন সন্তান জন্ম।
আচ্ছা সেটা শুনে আচ্ছা ওনার বক্তব্যের তাৎপর্যটা আমি ব্যাখ্যাটা আমি বলে দিই। উনি বলেছেন ২১, ২২, ২৩ এই ৩ বছর ইটালিতে কোন সন্তান জন্ম হয়নি। ওনার কথা যদি মিথ্যা হয় আপনারা যাচাই করে দেখতে পারেন। আর যেহেতু জন্ম হয়নি, একটা দেশ গঠনের জন্য একটা ভূখণ্ড দরকার, মানুষ দরকার। কাজেই বিশ্লেষকরা, বিজ্ঞানীরা চিন্তা করে দেখেছেন আগামী ৩০ বছর পর ইতালি নামক কোন দেশ আর থাকবে না। এখন সেই ক্ষেত্রে কেউ, কেউ আবার বলছেন যে ইতালি নামক দেশ থাকবে না যেহেতু জনগণ থাকবে না। কাজেই আগামীতে যারা ইটালিতে যেতে চান ৩০ বছর পরে যান এবং ইটালি বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বাংলাদেশে ১৮ কোটি মানুষ আছে। আমাদের দেশের জন্মের ইয়ের সংখ্যা বেশি। সো আমরা ইটালি দখল করে নিতে পারব।
আমি আপনাকে বলি,
জি।
আপনার যেটা হয়েছে সেটা হয়েছে, আমি আপনাকে একটা দেই। ২০২০ সালে ইটালিতে জন্মগ্রহণ করেছে আপনার একক, দশক, শতক, সহস্র, অযুত ৪,০৪,৮৯২ জন।
২১।
২০২১ সালে ৪,০০,২৪৯ জন। ২০২২ সালে ৩,৯৩,৩৩৩ জন। ২০২৩ সালে ৩,৭৯,৩০০ জন। ২০২৪ সালে ৩,৭০,০০০ জন্মগ্রহণ করেছে ইটালিতে।
ওয়াই আ আপনি বের করে ফেলছেন এর মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা তো হুজুর যে বলছে এটা প্রমাণ দিতে কেউ
আপনি খালি সার্চ দেন। আপনি খালি সার্চ দেন ইন্টারনেটে, আপনাকে বলে দিবে।
না, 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 উনি যে বলেছেন যাচাই করে দেখতে যে ইতালিতে কোন সন্তান জন্মগ্রহণ করেনি ৩০ বছর ২১, ২২, ২৩। সো ৩০ বছর পর ইতালি নামক আর কোন দেশ থাকবে না।
এরা কি জানেন?
জনসমক্ষে বলছে।
এদের এদের আমি আপনাকে একটা কথা বলি, একটা উদাহরণ দেই।
যারা থিঙ্ক ট্যাঙ্ক।
সেদিন আমার ওয়াইফকে আমি দেখলাম, আমার ওয়াইফকে আমি সেদিন দেখলাম। শুধু সেদিন না, আমি একটা দীর্ঘদিন ধরেই দেখছি যে আমার ওয়াইফ আপনার বিলাল ফিলিপস, তারপরে নোমান আলী খান, তারপরে বিশেষ করে মুফতি মেঙ্ক সাহেবের সারাদিনই দেখি মুফতি মেঙ্ক সাহেবের বক্তব্য শোনেন।
জি। হুম, হুম।
উনি খুবই ধার্মিক, ধর্মকর্ম করেন তিনি। তো আমি তাকে একবার জিজ্ঞেস করেছিলাম যে তুমি বাংলাদেশের হুজুরদের বা বাংলাদেশে যারা বক্তৃতা দেয় তাদের কথাবার্তা কখনো শোনো না কেন? সে কোনো বাজে মন্তব্য করেনি, কিছু করেনি। সে বলেছে যে আমি আসলে ওইটা খুব ভালোভাবে রিলেট করতে পারি না।
হ্যাঁ।
তো মুফতি মেঙ্কের বক্তব্য আমিও একদিন মনোযোগ দিয়ে শুনছিলাম, এটা পরশুদিনের ঘটনা। বিশ্বাস করেন ইসমাইল ভাই, আপনি ধর্ম পালন করেন কি ধর্ম পালন করেন না এটা ব্যক্তিগত আপনার ব্যাপার, কিন্তু the way এই পশ্চিমা যারা স্কলার আছে তারা বক্তব্য দেয়, ধর্মের প্রতি আপনার অনীহা আসবে না, ঘৃণা আসবে না, আপনার কাছে মনে হবে না যে ধুর এটা কি বলে, বেয়াদব নাকি, ধর্মই পালন, মানে এদের কথা শুনে আপনার এমন মনে হবে না যে ধর্মকর্মই পালন করবো না। এত সুন্দর করে তারা বলেন, এত পরিশীলিত আর এত চমৎকার ইংরেজি এবং কি মিনিং, হাদিস, কত কিছু দিয়ে তারা বুঝিয়ে বলেন। আমি আপনাকে গ্যারান্টি দিলাম, মুফতি মেঙ্কের একটা বয়ান শোনার পরে আপনি কৌতূহল বশত পরের বয়ানটা শুনবেন, দেখি তো কি বলে। মানে আপনি বিশ্বাস করেন আর না করেন ডাজন্ট রিয়েলি ম্যাটার, ম্যাটারটা হচ্ছে প্রেজেন্টেশন।
জি।
একটা লোক এই যুগে এসে বলছে যে ইটালিতে নাকি 2021, 22, 23 সালে কোনো বাচ্চাই জন্মগ্রহণ করেনি। একটা লোক আছে, নাম হচ্ছে কি নাকি মনোয়ার, আমি ভুলে গেছি,
না, না, না। তারেক মনোয়ার, তারেক মনোয়ার হুজুর। তারেক মনোয়ার হুজুর।
তারেক মনোয়ার।
হুম, হুম।
তারেক মনোয়ার সে বলছে সে নাকি প্রিমিয়ার লিগে খেলতো, তারপরে সে নাকি জিন দিয়ে ব্রিজ বানিয়েছে, ট্রাম্পের সাথে মিটিং, সে নাকি, বিলিভ মি, এগুলা শোনার পর মানে আমরা ভাই এত অবাগা কেন বলতে পারেন?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই।
মানে আমাদের ভাগ্য এত খারাপ কেন? আমাদের রাষ্ট্রে কি একটা মুফতি মেঙ্ক জন্মাতে পারলো না? আমাদের রাষ্ট্রে একটা ভালো ডিপ্লোম্যাট হতে পারলো না? আজকে এই যে আশিক মাহমুদ নামে ওদের বিনিয়োগ বোর্ডের প্রধান মনে হয়, সে বলছে যে আমেরিকা শুল্ক বাড়িয়েছে, এটা তাদের জন্য একটা পজিটিভ ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাংলাদেশের জন্য পজিটিভ।
চিন্তা করেন তো, মানুষ যে জুতা পেটা একে করতে পারে, মানে একে দেখলে তো মানুষ জুতা পেটা করবে, এ বলছে এটা নাকি পজিটিভ।
হুম, হুম, হুম। পজিটিভ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চিন্তা করা যায়? আপনি তো বলছেন সার্কাস, আমি তো সিরিয়াস।
এটাকে বাংলাদেশের কাজে ৩৭% হচ্ছে এটা বাংলাদেশে কাজে লাগানো হবে এটা। এই জিনিসটা বাংলাদেশে কাজে লাগানো হবে।
হ্যাঁ,